Halda Thana আমরা চাই না, আমরা চাচ্ছি হাটহাজারী মডেল থানাতে আমরা থাকতে চাই। আর যদি আমাদেরকে মদুনা যেতে হয় তাহলে আমার এক ঘন্টা সময় লাগবে, প্লাস ওইখানে রাস্তাঘাট অনেক খারাপ, প্রায় দুই ফুট তিন ফুট পানি উপর হয়, যা পানি চালানোর জন্য আমাদের এখানে যাওয়াটা সম্ভব হচ্ছে না, তার জন্য আমাদেরকে হাটহাজারী সুবিধা আমাদের।
অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, ভৌগোলিক দূরত্ব এবং নাগরিক নিরাপত্তার ঝুঁকি বিবেচনায় হাটহাজারী উপজেলার দশ নং উত্তর মাদার্শা ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণ হালদা থানায় যাব না এ স্লোগানে মানববন্ধন ও প্রতিবাদ সভা করেন। আমাদের চট্টগ্রাম ব্যুরো প্রধান শাহিন খানের তথ্যচিত্রে জননী টেলিভিশন নিউজ ডেস্ক থেকে সঙ্গে আছি আমি ইয়াসমিন আক্তার।
আমরা চাই উত্তর মাদার্শাবাসী হাটহাজারী মডেল থানার অধীনে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকতে চাই।
সারা বিশ্বের মধ্যে পরিচিত হয়েছে দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারীর ক্ষেতে। এই দারুল দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা নির্মাণ করেছেন ওনার যে হাটহাজারী উত্তর মাদ্রাসা মাওলানা আব্দুল হামিদ সাহেব। তাই হাটহাজারী থেকে উত্তর মাদ্রাসাকে বাদ দেওয়া মানে হাটহাজারীকে বিশ্ব থেকে বাদ দেওয়ার মতো।
সরকারি সেবা পেতে এটা অনেক অনেক ক্ষেত্রে আমাদের হয়রানি এবং ভোগান্তির শিকার হতে হবে। আমাদেরকে যদি হাটহাজারীতে রাখা হয়, হাটহাজারী মডেল থানায়, তাহলে আমাদের জন্য সুবিধা হয়।
উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে স্মারকলিপি প্রদান করতে আসছি। খুবই এবং খুবই আবেগ আবেগপ্রবণ হয়ে এটার সবিরোধিতা, এটার সম্পূর্ণ বিরোধিতা করতেছে। উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে স্মারকলিপি প্রদান করছি। অতীতে যেরকম ছিল হাটহাজারীর অন্তর্ভুক্তি রাখবেন, হালদা থানাতে আমরা যাওয়ার জন্য মোটেও রাজি নই।
ছয় মে দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল এগারোটা চট্টগ্রাম হাটহাজারী উপজেলা কমপ্লেক্স মাঠে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বিপুল সংখ্যক এলাকাবাসী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। পরে উপজেলা নির্বাহী অফিসার বরাবর একটি স্মারকলিপি প্রদান করা হয়।
আর আপনাকে হাঁটা যায়, ঠিক আছে? এখন এটা একটা বিষয়। আবার যখন আমার থানা হয়, থানা
জানতে চাচ্ছি পাবলিকের কি আইডেন্টিটি ওটা চেঞ্জ হবে না হালদা থানা হলে আপনারা?
না না না, এটা হলো আমি বলি, এটা নিয়ে কোনো জটিলতা নাই। এটা যেটা আপনারা অনেকে যেটা ধারণা করতেছেন যে মনে করেন মনে করেন আমি আমার ইয়ে করতাম, আমার আইডি কার্ডে কি আছে, থানা কি আছে।
প্রস্তাবিত হালদা থানার গঠনের আওতায় উত্তর মাদার্শা ইউনিয়ন অন্তর্ভুক্ত হলে স্থানীয় জনগণের জন্য থানা সেবা পাওয়ার কঠিন হয়ে পড়বে, এমনই আশঙ্কা থেকে এই প্রতিবাদ। উত্তর মাদার্শা একটি ঘনবসতিপূর্ণ এলাকা, যার সাথে হালদা থানার অবস্থান ভৌগোলিকভাবে দূরবর্তী এবং যাতায়াত ব্যবস্থা অত্যন্ত অনুন্নত। জনাব মোহাম্মদ নুরুল আলম মফিজ বলেন, উত্তর মাদার্শার মানুষকে জোরপূর্বক এমন থানায় পাঠানো মানেই তাদের নিরাপত্তা ও নাগরিক অধিকার থেকে বঞ্চিত করা। আমরা এই অযৌক্তিক পরিকল্পনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। জনাব আক্তার হোসেন বাদল বলেন, হাটহাজারী মডেল থানায় আমরা স্বাভাবিক সেবা পেয়ে আসছি। হালদা থানার দূরত্ব ও অনুন্নত যোগাযোগ ব্যবস্থা আমাদের প্রতিনিয়ত ভোগান্তিতে ফেলবে। মাওলানা এরফান শাহ বলেন, জনগণের মতামত ছাড়া কোনো প্রশাসনিক পরিবর্তন টিকবে না। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনের শুভবুদ্ধির উদয় আশা করি। জনাব ফয়জুল আজিম মন্তব্য করেন, আমরা উন্নয়ন চাই, কিন্তু তা যেন জনগণের স্বার্থে হয়। দুর্ভোগ সৃষ্টি করে উন্নয়নের নামে সিদ্ধান্ত গ্রহণ জনগণ গ্রহণ করবে না। জনাব মোজাহের হোসেন বলেন, আমরা হাটহাজারীর অংশ হিসেবেই থাকতে চাই। নতুন থানার নামে উত্তর মাদার্শাকে বিচ্ছিন্ন করার চেষ্টা জনগণ মেনে নেবে না। এতে আরো উপস্থিত ছিলেন মোহাম্মদ খসরু, সাজ্জাদ মেম্বার, আরিফ মইনুদ্দিন, মোহাম্মদ রিশাদ, আবু মনসুর, মোহাম্মদ সাগর, নিজামুদ্দিন, আব্দুল মালেক, সানাউল্লাহ, নুরুল আলম বিকু, জাহেদ মঞ্জু, খোরশেদ, জসিম উদ্দিন চৌধুরী, জালাল উদ্দিন, জাগির হোসেন, মোহাম্মদ আরিফ, দেলোয়ার মেম্বার, মুন্না, মাওলানা মুসলিম উদ্দিন, মোহাম্মদ সানাউল্লাহ, মোহাম্মদ সাজিদ, মোহাম্মদ বশির, সজীবনাথ ফয়জুল্লাহ সহ আরো অনেকেই। মানববন্ধনে উপস্থিত জনসাধারণ ও বক্তারা এক বাক্যে জানান, দশ নং উত্তর মাদার্শা হাটহাজারী থানার অংশ ছিল, আছে এবং থাকবে। উন্নয়নের নামে অবাস্তব ও জনবিচ্ছিন্ন সিদ্ধান্ত আমরা প্রত্যাখ্যান করছি। স্থানীয় প্রশাসনের প্রতি তারা আহ্বান জানান যেন গণমানুষের মতামতকে অগ্রাধিকার দিয়ে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হয়। উপজেলা নির্বাহী অফিসার জনাব এ বি এম মশিউজ্জামান উপস্থিত সকলের বক্তব্যে মনোযোগ সহকারে শুনেন এবং আশ্বস্ত করেন যে উত্তর মাদার্শাবাসীর এ আবেদন আমি আন্তরিকতার সঙ্গে গ্রহণ করছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যথাযথভাবে তা তুলে ধরব।
একটা যদি বলতেন এই বিষয়ে।
না, এই বিষয়ে আসলে আমি না, আমি এই বিষয়গুলো আপনারা আপনাদের যে আবেদনটি দিয়েছেন সেটি আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি অবশ্যই।
আমরা অতীতের যে ঐতিহ্যবাহী থানা, সারা বাংলাদেশ তথা সারা বিশ্বে যে হাটহাজারী নামে যে পরিচিতি আমরা লাভ করেছি, এই পরিচিতি থেকে আমরা বিচ্ছিন্ন হতে চাই না। তার কারণ হচ্ছে হাটহাজারী থানায় বিভিন্ন সরকারি অফিস, সমাজসেবা অফিস, অ্যাসিল্যান্ড অফিস, উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স সহ অনেক প্রয়োজনীয় অফিস হাটহাজারী সদর অবস্থিত। এখন যে